প্রিয় সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আর ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দেশি শিং মাছের পোনা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। কেটে কেটে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব দেশি শিং মাছের পোনা অল্প সময়ে চাষ করে কিভাবে লাভবান হতে পারবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, দেশি শিং মাছের পোনা যদি চাষ করে বেশি লাভবান হতে চান, এই ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই মা মাছ ক্রয় করতে হবে। কারণ শিং মাছের মধ্যে কিন্তু আপনারা অনেকেই জানেন যে অন্য অন্য মাছের তুলনায় মা মাছ ছোটো থাকে, পুরুষ মাছ বড় থাকে, কিন্তু শিং মাছের ক্ষেত্রে ভিন্ন। যেরকম শিং মাছের ক্ষেত্রে মা মাছ বড় থাকে আর পুরুষ মাছ ছোটো থাকে, যে কারণে আপনি যদি মা মাছ ক্রয় করেন তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। এই যে দেখেন, এগুলো বড় সাইজের দেশি শিং মাছ। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে যে কোনো পুকুর অথবা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। এই মাছগুলো আমরা দামে করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যেহেতু এগুলো বড় সাইজের শিং মাছ, এগুলো কিন্তু অক্সিজেনের মাধ্যমে দেওয়া যাবে না। আর এই মাছগুলো কিন্তু আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। আমরা সারা বাংলাদেশেই সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সরাসরি হোম ডেলিভারি করে থাকি। এই যে দেখেন মাছগুলো, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। আপনারা দেশি শিং মাছের পোনা দেখে শুনে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে উন্নত মানের পোনা কিন্তু ক্রয় করবেন এবং ভাইরাস মুক্ত রোগমুক্ত পোনাই কিন্তু ক্রয় করতে হবে, তাহলে কিন্তু চাষ করলে বেশি লাভবান হতে পারবেন। আপনারা অনেকে শিং মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন, অনেকেই কিন্তু শিং মাছের রেণু চাষ করেন, যে কারণে অনেকে হয়তো কীভাবে শিং মাছের রেণু চাষ করতে হয় জানেন না। যারা জানেন না তারা চাইলে এই মাছগুলো পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন।